মুসলমান নবীর আশিকের দল, আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন জিন্দেগিতে তাহাজ্জুদ কাজা করেন নাই, একদিন করেছেন, ইচ্ছা করে করেছেন। এটা একটা মত। ইচ্ছা করে কেন তাহাজ্জুদের নামাজ কাজা করলেন? বলে উম্মতের জন্য আমার আল্লাহ আবার ফরজ ওয়াজিব বানায় দেয় নাকি, এজন্য আমার নবী ইচ্ছা করে তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিয়েছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। এই একটা মত। আর একটা কারণ হলো আল্লাহ নবী রাহমাতুল্লিল আলামিন পাথরের আঘাতে আঙ্গুল মুবারক ফেটে গেল, বলে প্রচন্ড কষ্ট, যার কারণে আমার নবী তাহাজ্জুদের নামাজ পড়তে উঠলেন না। এইদিকে উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী ফাঁকি দিয়া দেখতো আমার নবী কি করেন, নজর দিয়া দেখে আল্লাহ নবী জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজে দাঁড়ান না, নামাজ পড়েন না। এবার সব দিকে প্রচার। কইছি ইকু কমাইতেন ভাই, ইকু কমান, ইকু কমান, আমার ইকু লাগে না মূলত, আপনি ট্রাবল দেন, ইকু কমান, ইকু বন্ধ করে দেন, আরো কমান নাই। আচ্ছা, তো ওয়াজ করি আমি, তো গজল গাইলে হয়তো ওই ডাবলিং সাউন্ড, ডাবলিং সাউন্ডে আমার বিরক্তি লাগে, অনেকের লাগে, কিন্তু আমি ডাবলিং সাউন্ডে ওই ওয়াজ করতে পারি না। ট্রাবলটা দিচ্ছেন বাড়া, বেস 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 কমান, বেসটা কমান আরো। আল্লাহ, সকলেই বলি আল্লাহ, আরো জোরে বলি আল্লাহ, চিল্লায় বলি আল্লাহ। একটু দিল দিয়ে অনুধাবন করে নেন। সব দিকে সমালোচনা আরম্ভ হয়, সমালোচনা ঘর থেকেই শুরু হয়ে গেল। আবু লাহাব্বা, আবু লাহাব্বার স্ত্রী উম্মে জামিল আমার নবীর সামনে দাঁড়াইয়া চূড়ান্ত পর্যায়ে বেয়াদবি করলো, কাছের মানুষ। বলে উম্মে জামিল আমার নবীর সামনে দাঁড়াইয়া বৃদ্ধাঙ্গুলে দেখায় কয়, এতদিন পর্যন্ত তোমার কাছে যে শয়তান আসতো, আমি দেখছি তুমি রাতের বেলা নিরিবিলি কথা বলতা, শয়তানের সাথে কথা বলতা, আমি দেখছি এখন আর তোমার কাছে শয়তান আসে না, তোমার শয়তান তোমাকে ছাড়িয়া চলে গেছে। চিল্লায় এখন নাউজুবিল্লাহ। একটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। বলেন আমার নবীর কাছে শয়তান আসতে পারে? আওয়াজ দিয়ে বলবেন শয়তান আসতে পারে?
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়াইয়া এমন এমন বাজে মন্তব্য, বাজে বাজে কথা যখন বলা হইত, বলে চারদিকে সমালোচনা, কেউ কেউ বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলতেন তিনার কাছে ওহী আসেন, জিবরাইল আসেন, এখন নিশ্চিত হয়ে গেলাম জিবরাইল আর আসেন না, কারণ চল্লিশ দিন পর্যন্ত তিনি আমাদের কিছুই শোনান না। সব দিকে আওয়াজ, আল্লাহ নাকি আল্লাহ নবীরে মাইনাস করে দিছেন, আল্লাহর সাথে নাকি আমার নবীর এখন আর কোনো সম্পর্ক নাই, আমার আল্লাহ নাকি আমার নবীর জন্মের মতো বাদ দিয়া দিছেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বলেন, আমার নবী আল্লাহ নবীকে বাদ দিয়ে দিবে, নবীকে মাইনাস করে দিবে, আল্লাহ অসন্তুষ্ট হবে, এমন কোন কাজ আমার নবীর দ্বারা কি হওয়া সম্ভব? ইমানের আওয়াজ দিয়া বলবেন সম্ভব? আমাদের দ্বারা সম্ভব নি? আমাদের দ্বারা সম্ভব না? কথা কয় না। আমাদের দ্বারা সম্ভব নি? সম্ভব। বলে সম্ভব মানি ওয়াজে আইসা বসছি, এর আগে কিতা কইরা কি কইরা আসছি আমি নিজে না জানি। কথা কয় না। আমাদের দ্বারা মিনিটে মিনিটে আল্লাহর নাফরমানি হয়, সেকেন্ডে সেকেন্ডে নাফরমানি হয়, আমাদের দ্বারা ঘন্টায় ঘন্টায় আল্লাহর নাফরমানি হয়। বলেন, আমার নবীর দ্বারা কি আল্লাহ অসন্তুষ্ট হয়? জিন্দিগিতে কখনো এমন কাজ হয়েছিল? আওয়াজ লাগবে, হয়েছিল? এটা সম্ভব না। আমাদের দ্বারা সম্ভব, আল্লাহর নবীর দ্বারা সম্ভব না। কেন সম্ভব না? বলে আমার নবীর ভিতরে আমার আল্লাহ ওই রকম এবিলিটি রাখেন নাই, ওই রকম ব্যবস্থাই রাখেন নাই যে আমার নবী এমন কোন কাজ করতে পারে, এমন কোন কথা বলতে পারে যার কারণে আমার আল্লাহ রাগান্বিত হয়। জোরে কোন আল্লাহু আকবার। অথচ বেঈমানের দল, দুশমনের দল, চারদিকে সমালোচনার আওয়াজ, আমার নবীর উপর নাকি আল্লাহ বেজার হয়ে গেছে, আমার নবীর নাকি আল্লাহ তালাক দিয়ে দিছে, নবীরে নাকি আল্লাহ মাইনাস করে দিছে, আল্লাহর সাথে নাকি এখন আর আমার নবীর কোনো সম্পর্ক নাই। চারদিকেই সমালোচনা। আবার আমার নবীর সামনে দাঁড়াইয়া বৃদ্ধাঙ্গুলি দেখায়, তোমার পাওয়ার শেষ, ক্ষমতা শেষ। আমার নবী মনে কষ্ট নিয়ে আমার আল্লাহকে ডাকা আরম্ভ করিয়া দেয়, আল্লাহ কখন জানি জবানে তালা লাগিয়া যায় বলা যায় না, কখন জানি জন্মের মতো জবান বন্ধ হয় বলা যায় না। শেষবারের মতো হলেও একটু মাওলারে মহব্বতের ডাক দাও, বলো আল্লাহ।
দিল থেকে মহব্বতে বলেন আল্লাহ, আর জোরে বলেন আল্লাহ, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ईच शीरीन नाम, शीर शक्कर मी कुनद जानम तमाम, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, या इलाही तू मेरा महबूद है, या इलाही तू मेरा माशूक है। ও মুসলমান ইমানদার, দিলটা নরম করিয়া দাও, কলজার ভিতরে কথাগুলো ঢোকায় নাও। আমার নবী মনে কষ্ট নিয়ে আমার আল্লাহরে ডাকা আরম্ভ করে দেয়, আল্লাহ চারদিকে সমালোচনার আওয়াজ, আপনি নামি আমাকে ট্যাগ করেছেন, আপনি নাকি আমাকে মাইনাস করে দিছেন। আমার নবী চোখের পানি নিয়ে আমার আল্লাহকে ডাক দেয়। আল্লাহ জিবরাইলকে ডাক দিও, জিবরাইল যাও যাও যাও, আমার দোস্ত দেখি কান্না করে চোখের পানি ছাড়ে, দুশ্মনদের কথায় আমার নবীর মনে নাকি কষ্ট। গিয়ে আমার নবীর সান্ত্বনার বাণী শোনায়া দাও, আমার নবীর মনের সব কষ্ট দূর করার ব্যবস্থা করিয়া দাও। জিবরাইল আল্লাহর নবীর সামনে দ্রুত গতিতে হাজির হয়, এসেই আমার নবীর নাতে মুস্তাফা শুনাইয়া আমার নবীর কলিজা ঠান্ডা বানায় দেয়। জোরে কোন আল্লাহু আকবার। এই সূরাতুদ দুহা নাতে মুস্তাফা, চিল্লায় বলবেন না আল্লাহু আকবার। আমার নবীর মনের কষ্ট আল্লাহ দূর করার ব্যবস্থা করলেন। ভালো করে খেয়াল করবেন, আমি টুপিওয়ালার কথা শোনার দরকার নাই। যদি আপনারা নিজেকে আল্লাহর বান্দা বলে পরিচয় দেন, মুসলমান বলে পরিচয় দেন, তাহলে আল্লাহর কথা শুনাইতেছি, একটু অন্তরের কান দিয়া কথাগুলো ভিতরে ঢুকায় নেন। নবীজির মনে কষ্ট কেন এটা বুঝলাম। চারদিকে সমালোচনা, বিরোধিতার আওয়াজ, আমার নবীর উপরে ওহিও নাজিল হয় না, এজন্য মনির নবীজির মনে কষ্ট। আল্লাহ নবীর মনের কষ্ট দূর করার জন্য জিবরাইল রে পাঠায় দিলেন। জিবরাইল এসে নবীর মনের কষ্ট দূর করার ব্যবস্থা করলেন। এসে নবীজিরে শোনায় দেয়, যারা পারেন তারা পড়বেন, যারা পারেন না একটু মনোযোগ নিয়ে শুনবেন, ঠোঁট একটু নাড়াবেন, একটু চেষ্টা করবেন। যারা পারে চেষ্টার কারণে আমার আল্লাহ যারা পারে তাদের সমান সওয়াবের মালিক বানায় দিবে।
যারা পারেন পড়েন, পারেন না একটু চেষ্টা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, এই ভাই ছোট ভাই, এই ভাই ভাই অসুবিধা অসুবিধা আছে? ও বড় ভাই না, ছোট, দেখতে ছোট ভাই, অসুবিধা আছে না? আপনাদের কি সমস্যা হইতেছে? আপনারা যদি বলেন আমি কিছু সময় ওয়াজ করব। আমি তো এই যে টানা বয়ান করি, যারা কিছু শুনছেন জানেন আলোচনা টানা বিরতি দেই না, কিন্তু কয়েকবার থামা লাগছে আমার পরিবেশ পরিস্থিতির কারণে। আমি আর থামবো না, টানা কথা শেষ করব। যদি আপনাদেরকে সব মিলায়া চল্লিশ মিনিট কষ্ট দেই, আরো চল্লিশ মিনিট কষ্ট দেই, অসুবিধা হবে? আসতে বলবেন না, অসুবিধা হবে? চল্লিশ মিনিটের আগে একজনও উঠবেন না, আমি কি এই আশা করতে পারি? আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। একটু হৃদয় দিয়ে উপলব্ধি করে না ওরে বাবা, আমার নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠায় দিলেন। জিবরাইল যখন ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস পর্যন্ত তেলাওয়াত করলেন, আমার নবী এত খুশি হয়েছেন, আল্লাহ নবী সবটুকুন শক্তি দিয়া চিল্লায়া বলেছিলেন আল্লাহু আকবার। জোরে কোন আল্লাহু আকবার। আমার নবী বলছেন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা সূরা তেলাওয়াত শেষ করলাম, আমরাও বলি নবীর আমলের সাথে মিলে গেলে আল্লাহর দরবারে কবুল। আমরাও একটা জবান বন্ধ না রেখে চিল্লায়া মহব্বতে বলি আল্লাহু আকবার, আর জোরে বলি আল্লাহু আকবার। জিবরাইল এসে আমার নবীর কি শোনায় একটু ভালো করে দিল দিয়ে অনুধাবন করে নেবেন। বলে ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। শুরুতেই জিবরাইল এসে বলে আলোক উজ্জ্বল দিনের কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, নিঝুম রাতের কসম, গাঢ় আধারে ছেয়ে গেছে এমন রাতের কসম। বলেন তো এই সূরা নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য নাজিল করেছেন কে? তো নবীর বিরোধিতা করতেছে সব দিকে, আল্লাহ নাকি নবীরে মাইনাস করে দিছে, আল্লাহ নাকি নবীর উপর বেজার হয়ে গেছে, আল্লাহ নাকি নবীরে বাদ দিয়ে দিছে। চিল্লায় বলবেন না নাউজুবিল্লাহ? তো নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ জিবরাইলকে দিয়া আয়াত পাঠায় দিলেন, নবীরে দিবেন সান্ত্বনা। এখন এই জায়গায় কয় ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, আল্লাহ নবীরে সান্ত্বনা দিতে গিয়া বলে কসম আলোক উজ্জ্বল দিনের কসম, ওয়াল-লাইলি ইযা সাজা, ওই যে গাঢ় আধারে ছেয়ে যায় এমন রাতের কসম। তাইলে দিনের কসম আর রাতের কসম করেছেন আমার আল্লাহ, সূর্যের আলোর কসম আর রাতের কসম। কেন আমার আল্লাহ দিনের রোদের রৌদ্র, দিনের বলে দিনের জোয়ার যখন থাকে ওই দিনের কসম করলেন, আবার নিঝুম রাতের কসম আমার আল্লাহ কেন করলেন? আল্লাহ যারা বিরোধী, নবীর দুশমন, যারা নবীর সমালোচনাকারী, তাদেরকে আমার আল্লাহ বুঝায় দেয়, দেখ আমি আল্লাহ যদি টানা তোদেরকে দিন দেই, সূর্যের আলো দেই, আমি সূর্যের আলোর কসম করলাম, দিনের কসম করলাম, আবার রাতের কসম করলাম। কেন করলাম? আমি যদি টানা তোদেরকে দিন দেই, রাতের ব্যবস্থা যদি না করি, তোরা একটাও বেঁচে থাকা সম্ভব হবে না। জোরে কন ঠিক কিনা? বলেন, আল্লাহ যদি টানা শুধু দিন দিতেন, সূর্যের আলো দিতেন, এই রাতের ব্যবস্থা যদি আল্লাহ না করতেন, আমরা বাঁচতে পারতাম? আসতে বলবেন না, বাঁচতে পারতাম? তাহলে বেঁচে থাকার জন্য রাতের প্রয়োজন। দিন দিলেন আমার আল্লাহ কাজকর্মের জন্য, রাত দিলেন আমার আল্লাহ বিশ্রামের জন্য।
বলে দিনের বেলা পরিশ্রমের সময়, রাতের বেলা বিশ্রামের সময়। টানা যদি আমি আল্লাহ তোমাদেরকে দিন দেই, সূর্যের আলো দেই, একটাও টিকবা না, সব মরবা। আমি আল্লাহ এজন্য বিশ্রামের জন্য তোমাদেরকে রাত দিলাম, রাতের ব্যবস্থা করিয়া দিলাম। ও দুনিয়ার মানুষ শুনিয়া লাও, আমার নবীর উপরে যদি আমি টানা কোরআনের ওহী নাজিল করি, আমার নবীর কষ্ট হয়, আমার নবীর বড় কষ্ট হয়। কারণ তোরা জানো না সূর্যের আলোর কি তাপ, সূর্যের আলোর আর কি পাওয়ার। বলে সূর্যের আলোর চাইতেও আরো বহু গুণে বেশি পাওয়ার আমার কালামের, আমার কোরআনের। জোরে কোন আল্লাহু আকবার।